আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। TikTok একটি ভাইরাল ট্রেন্ডিং ফ্রেম, সেটা হচ্ছে আপনাদের TikTok প্রোফাইলে ফ্রেমটা কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পেয়েছেন একটি TikTok নাম আছে নীলপরি, জাস্ট নীল আইকন কিন্তু সে স্টিকার দিতে পারছে, ব্লু আইকন। তো জাস্ট এখান থেকে কিভাবে আপনারা আপনাদের TikTok প্রোফাইলে এরকম ফ্রেমটা বসাবেন, এটা কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে চলতেছে। আপনারা যে কোনো TikTok অ্যাপ্লিকেশনে যান না কেন, TikTok এই যে ফ্রেমটা দিছে, এই ফ্রেমটা কিন্তু সবার দিচ্ছে এবং এই ফ্রেমটা আপনি কিভাবে আপনার প্রোফাইলে বসাবেন। তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, একটু মাহফিলে ঘোরাঘুরির কারণে আমার ভয়েসটি বসে গেছে, তার জন্য ভিডিওতে বোঝাতে অনেক সমস্যা হতে পারে। তো অবশ্যই মাইন্ড না নিয়ে ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। জাস্ট এইরকম ফ্রেম কিভাবে বসাবেন, চলুন আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য সর্বপ্রথম আপনারা TikTok অ্যাপ্লিকেশনে আসার চেষ্টা করবেন। TikTok প্রবেশ করার সাথে সাথে এখান থেকে থ্রি ডট মেনু অপশানে ক্লিক করবেন, প্রোফাইল সেকশানে। অলরেডি এখান থেকে আপনাদের প্রোফাইলটা দেখে নেবেন এবং এইখান থেকে উপরের দিকে আপনারা সার্চ বার মেনু অপশান পাবেন, এই সার্চ বারে একটি ক্লিক করবেন। সার্চ বারে সার্চ করবেন সাথী মনি। জাস্ট এখান থেকে আপনারা সাথী মনি বলে সার্চ করলে এখানে ইউজার নেম পাবেন, ইউজারে একটি ক্লিক করবেন।
জীবনে দুঃখ কষ্ট থাকবেই।
জাস্ট ইউজারে ক্লিক করার সাথে সাথে পঞ্চম বা ষষ্ঠ নাম্বারে আপনারা কিন্তু এখানে একটা আইডি পেয়ে যাবেন, সেটা হচ্ছে সাথী আক্তার। তো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন, এই যে আইডিটা পেয়েছেন, কারণ এই ফ্রেমটা শুধুমাত্র যে আইডিতে দিয়েছে সেই আইডিতে আপনি ক্লিক করবেন। অলরাইট, সাথী মনি 920, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই এই যে ফলো অপশান, ফলো অপশানে একটি ক্লিক করে দিবেন। ফলো অপশানে ক্লিক করে ডোন্ট অ্যালাউতে একটি ক্লিক করে দিবেন। দেখতে পাবেন আপনাদের আইডিটি কিন্তু ফলো হয়ে গেছে। অলরেডি এখান থেকে আপনার প্রোফাইল সেকশনে একটি ক্লিক করে দিবেন। জাস্ট প্রোফাইলে ক্লিক করলে এখানে পাবেন গেট ফ্রেম নামে একটি অপশান পাবেন, গেট ফ্রেমের উপরে একটি ক্লিক করে দিবেন। অলরাইট, গেট ফ্রেমের উপরে ক্লিক করলে এখানে ফলো অপশান পাবেন, এখানেও ফলো অপশান পাবেন, নিচে পাবেন পোস্ট অপশান। অলরাইট, এখান থেকে আপনারা দুইটাকে ফলো করে দিবেন। ফলো করে পোস্ট অপশানে একটি ক্লিক করে দিবেন। পোস্ট অপশানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি আপনার জন্য একটা ভিডিও বা ফটো চয়েস করে আপলোড করবেন। ধরুন আমি একটি ফটো বা ভিডিও আপলোড করে দিলাম, জাস্ট এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করলাম, টাইটেলও দিলাম। জাস্ট এভাবে আমি দেখানোর জন্য যে কোনো একটা টাইটেল দিয়ে আমি পোস্ট অপশানে ক্লিক করলাম। সাথে সাথে পোস্ট করার সাথে সাথে আপনারা একটু রিফ্রেশ করে বাইরে আসবেন। রিফ্রেশ করে বাইরে আসার সাথে সাথে এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের গেট ফ্রেমের উপরে আপনাদের যে ফ্রেমটা ছিল সেই ফ্রেমটা বসে গেছে। একটু স্ক্রল ডাউন করবেন, একটু রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আপনার এখানে ফ্রেমটা বসে যাবে। জাস্ট যদি এখানে আপনার না বসে তাহলে কি করবেন? এখন অনেকেই বলতে পারেন যে ভাই আমাদের ফ্রেমটা তো বসতেছে না, সেক্ষেত্রে কি করব? বা এখান থেকে একদমই স্ক্রল ডাউন করে কেটে দিবেন। জাস্ট আবারও TikTok চলে আসবেন, এখানে প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। অলরাইট, কিছুক্ষণ পরে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের সেই কাঙ্ক্ষিত প্রোফাইলটি ফ্রেমটা বসে গেছে। আর যদি না বসে সার্চ মেনু অপশনে চলে গিয়ে আপনারা সেম প্রসেসে সেই সাথী আক্তার আইডির ভিতরে প্রবেশ করবেন, গেট ফ্রেমে ক্লিক করবেন, পোস্ট অপশনে আবারও ক্লিক করবেন, একটা পিকচার এখান থেকে আপনারা আপলোড করবেন। ধরুন যে কোনো একটা পিকচার আপনি এখান থেকে আপলোড করবেন। জাস্ট একটি পিকচারে ক্লিক করলেন, অলরাইট নেক্সটের উপরে ক্লিক করলেন, এখান থেকে একটা ওভারঅল টাইটেল বা বিভিন্ন অপশন আপনারা দিবেন। ডানের অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা একটা টাইটেল বেছে দিলেন। জাস্ট এখান থেকে যে কোনো একটা টাইটেল আপনারা বেছে দিবেন, দিয়ে ডানের অপশনে ক্লিক করবেন, পোস্ট অপশনের উপরে ক্লিক করলে এটা কিন্তু পোস্ট হয়ে যাবে। অলরেডি পোস্ট হওয়ার সাথে সাথে এখানে কিন্তু রিফ্রেশ নিবে এবং এখানে দেখতে পেয়েছেন পোস্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানে কিছুটা সময় নেবে, সময় নেওয়ার সাথে সাথে কমপ্লিট হয়ে যাবে এবং একটু স্ক্রল করে এখান থেকে নিচের দিকে চলে যাবেন। আপনার প্রোফাইল সেকশনে ক্লিক করবেন এবং এখানে কিন্তু আপনি আপনার প্রোফাইলের যে নীল অপশনটা অর্থাৎ যে লোগোটা, সেই লোগোটা কিন্তু এখানে সেভ করা দেখতে পাবেন। তো আশা করি যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে, আর কাদের ফ্রেম বসতেছে না, কিছু কিছু আইডিতে নাকি ফ্রেম আবার বসতেছে না, তো যাদের বসতেছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের ফ্রেমটা বসে আছে অলরেডি আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণে নেক্সট আপডেট ভিডিওর জন্য অপেক্ষা করুন। দয়া সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।